প্রথম প্রশ্ন, নোবেল পুরস্কার কোন বছর থেকে প্রদান করা হয়? অপশান এ উনিশশো এক, বি উনিশশো কুড়ি, সি উনিশশো পঁচাশি, ডি উনিশশো তিরিশ। সঠিক উত্তরটি হল অপশান এ উনিশশো এক। পরের প্রশ্ন, কোন পাখির পা সবচেয়ে বেশি শক্তিশালী? অপশান এ ঈগল, বি কাক, সি বাজ, ডি কাকাতুয়া। সঠিক উত্তরটি হল অপশান এ ঈগল। পরের প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? অপশান এ ঘোড়া, বি হাতি, সি বাঘ, ডি ভাল্লুক। সঠিক উত্তরটি হল অপশান এ ঘোড়া। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি? অপশান এ টিয়া, বি কাক, সি মাছরাঙা, ডি বাবুই। সঠিক উত্তরটি হল অপশান সি মাছরাঙা। পরের প্রশ্ন, সোনার মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Punjab, B Rajasthan, C Gujarat, D Uttar Pradesh. সঠিক উত্তরটি হল অপশান এ পাঞ্জাব। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? Option A two is to one, B three is to two, C four is to three, D five is to four. সঠিক উত্তরটি হল option B three is to two. পরের প্রশ্ন, কোন দেশে রাত চল্লিশ মিনিটের হয়? Option A Iceland, B Norway, C Sweden, D Finland. সঠিক উত্তরটি হল অপশান বি নরওয়ে। পরের প্রশ্ন, ভারতের সর্বপ্রথম মেট্রো ট্রেন কোথায় চালু হয়েছিল? Option A Kolkata, B Mumbai, C Delhi, D Chennai. সঠিক উত্তরটি হল অপশান এ কলকাতা। পরের প্রশ্ন, কোন প্রাণী নব্বই ডিগ্রি পর্যন্ত ঘাড় ঘোরাতে পারে? অপশান এ সাপ, বি গিরগিটি, সি পেঙ্গুইন, ডি উট।
সঠিক উত্তরটি হল অপশান বি গিরগিটি। পরের প্রশ্ন, পাঁচ বছরের বাচ্চার মুখে সাধারণত কয়টি দাঁত থাকে? অপশান এ ষোলোটি, বি কুড়িটি, সি চব্বিশটি, ডি আঠাশটি। সঠিক উত্তরটি হল অপশান বি কুড়িটি। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন দেশে বিয়ের আগে কান্না করতে হয়? অপশান এ চীন, B Japan, C Italy, D Spain. সঠিক উত্তরটি হল অপশান এ চীন। পরের প্রশ্ন, কোন সবজি খেলে মানুষের দাঁত পরিষ্কার থাকে? অপশান এ গাজর, বি টমেটো, সি আলু, ডি মিষ্টি কুমড়ো। সঠিক উত্তরটি হল অপশান এ গাজর। পরের প্রশ্ন, টাটা কোন দেশের company? Option A Bangladesh, B Nepal, C Bharat, D চীন। সঠিক উত্তরটি হল অপশান সি ভারত। পরের প্রশ্ন, নীল রঙের গোলাপ কোন দেশে পাওয়া যায়? Option A Japan, B Bharat, C Australia, D দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তরটি হল অপশান এ জাপান। পরের প্রশ্ন, তাজমহল তৈরি করতে কতদিন সময় লেগেছিল? অপশান এ পাঁচ বছর, বি দশ বছর, সি পনেরো বছর, ডি বাইশ বছর। সঠিক উত্তরটি হল ডি বাইশ বছর। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন দেশে বিড়াল পূজা করা হয়? অপশান এ ভারত, বি মিশর, সি জাপান, ডি চীন। সঠিক উত্তরটি হল অপশান বি মিশর। পরের প্রশ্ন, কোন সবজি রক্তচাপ কমাতে সাহায্য করে? অপশান এ পালং শাক, বি গাজর, সি শসা, ডি টমেটো। সঠিক উত্তরটি হল অপশান এ পালং শাক। পরের প্রশ্ন, জল পান না করলে মানুষের কোন অঙ্গটি সবচেয়ে বেশি প্রভাবিত হয়? অপশান এ হৃৎপিণ্ড, বি কিডনি, সি যকৃৎ, ডি ফুসফুস।
সঠিক উত্তরটি হলো অপশান বি কিডনি। পরের প্রশ্ন, নরেন্দ্র মোদী কতবার গুজরাটের মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হয়েছিলেন? অপশান এ একবার, বি দুইবার, সি তিনবার, ডি চারবার। সঠিক উত্তরটি হলো অপশান সি তিনবার। শেষ প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হতে পারে? Option A vitamin A, B vitamin B twelve, C vitamin C, D vitamin D. শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য। সঠিক উত্তরটি কী হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।